কলকাতা এবং জলপাইগুড়ির অসংখ্য লড়াকু সহযোদ্ধা, আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং সংগ্রামী অভিনন্দন। জয়গাঁও এবং পশ্চিমবঙ্গের সর্বত্র যত অভয়া আছেন তাদের মা পরিবারের প্রতি আমার শ্রদ্ধা জানাই। একেবারে বক্তব্যের শুরুতে ডক্টর পুণ্যব্রত গুণের নির্দেশ মতো আমি একটু ক্লিয়ার করে দিতে চাই যে আমাদের অভয়া মঞ্চের কেন্দ্রীয় নেতৃত্ব বলে কিছু হয় না। ঘটনাচক্রে আঠাশে অক্টোবর দু হাজার চব্বিশে একটা অভয়া মঞ্চ তৈরি হয়েছিল এবং তারপর থেকে গোটা রাজ্যের বিভিন্ন জায়গায় অভয়া মঞ্চ তৈরি হচ্ছে, যেমন আপনারাও তৈরি করেছেন জলপাইগুড়ি অভয়া মঞ্চ। আমরা সবাই একসঙ্গেই অভয়া মঞ্চ পরিবারের মধ্যে আছি। এখানে কোনো কেন্দ্রীয় এবং আপনারা আমাদের শাখা এরকম ব্যাপার নয়, আমরা সবাই একই জায়গায়। আপনারা এই নাদিরা আজাদ মঞ্চে বলতে ডেকেছেন আমাদেরকে, তার জন্য সম্মানিত বোধ করছি। নাদিরা আজাদের কবিতা দিয়েই শুরু করব। যত বিদ্রোহ পুষেছিলে বুকে, আজ ভাসুক মিছিল হয়ে, আজ পশ্চিমী ঝঞ্ঝা আসুক সুনামি হয়ে, জীবন নদীর মতো হয়ে। নাদিরার এই কবিতা আমাদেরকে উদ্বুদ্ধ করে। আজকে আরেকটা জন্মদিন, রক্ত ঋণ শোধ করবার আরো একটি দিন। গত বছর এই দিনে আমরা কলেজ স্ট্রিট থেকে শ্যামবাজার আরজিকর হাসপাতাল পর্যন্ত মৌন মিছিল করেছিলাম। তারপর সূর্যের চারপাশে পৃথিবীর একটা আবর্তন সম্পূর্ণ হয়েছে, বদলেছে অনেক কিছুই। আজকে এই নয়ই ফেব্রুয়ারি কলকাতার বিভিন্ন জায়গায় কর্মসূচি হচ্ছে, তেমনি কলকাতার মানুষজন আমরা জলপাইগুড়ি অভয়া মঞ্চের আহ্বানে আপনাদের সঙ্গে এই কর্মসূচি পালন করতে পারছি। এটা অবশ্যই আমাদের একটা সাফল্য বলে আমরা মনে করব। আজকে West Bengal Junior Doctors Front, Abhaya Mancha একই সঙ্গে কর্মসূচি পালন করছে, এটাও আমাদের আরেকটা সাফল্য বলে মনে করছি। এই সাফল্যের নিরিখে খুব সংক্ষেপে আমরা একটু দেখে নিই এই গত কয়েক মাস, গত এক বছরের কিছু বেশি সময়ের ঘটনা। যে ভয়ঙ্কর নারকীয় ঘটনা নাড়িয়ে দিয়েছিল আমাদের প্রত্যেককে, তারপরে শুধু শোকের স্তব্ধতা নয়, জ্বলে উঠেছিল একটা প্রতিরোধের আগুন, যে আগুনের সূচনা হয়েছিল সেই দিন থেকেই। জুনিয়র ডাক্তার, তার পরপরই সিনিয়র ডাক্তারদের প্রতিরোধ, চোদ্দই অগস্টের সেই অবিস্মরণীয় রাত, তারপর থেকে গোটা কলকাতা, গোটা মহানগর, গোটা রাজ্য উত্তাল। অদিতি বসু রায়ের দুইটি কথা বলি। যেসব মেয়েরা শুধু উনুন আর দেশলাই ছাড়া মশাল জ্বালাতে শেখেনি, যেসব মেয়েরা স্বাধীনতা দেখেনি, দেশভাগ দেখেনি, তারাও বেরিয়ে এসেছিল রাস্তায়। আপনি, আমি সবাই বেরিয়ে এসেছিলাম। এবং সেই যে বেরিয়ে এসেছিলাম, আর তো আমরা ঘরে ফিরিনি। অভয়ার ঘটনার থেকে শুরু করে সেই অগস্ট মাস থেকে অগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরের পনেরো তারিখে ঘটল দ্রোহের কার্নিভাল, যেটাকে আমরা জোয়ারের একটা শীর্ষবিন্দু বলে উল্লেখ করতে পারি। যাত্রাগাছি, ফারাক্কা, কুলতলি কোথা থেকে নয়, পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্ত থেকে মানুষ ছুটে গিয়েছিলেন কলকাতায় দ্রোহের কার্নিভালে যোগ দিতে, যেখানে একপাশে চলছিল জুনিয়র চিকিৎসকদের অনশন, অনশন অবস্থান, আর তার ঠিক উল্টো পারে রাজ্যের মুখ্যমন্ত্রী কার্নিভালের উৎসব করছিলেন। এই পরিপ্রেক্ষিতে ঘটে দ্রোহের কার্নিভাল। মানুষের সমস্ত ক্ষোভ আছড়ে পড়ে কলকাতার বুকে। এই যে ক্ষোভ মানুষের, এই যে সংগঠিত প্রতিরোধ, সেটা যাতে ভাটার মতো সরে না যায়, সেই জন্য এই আবেগকে, এই প্রতিরোধকে ধরে রাখার জন্য যৌথ সিদ্ধান্ত অনুযায়ী প্রতিবাদীরা গঠন করলেন আঠাশে অক্টোবর একটি মঞ্চ, যার নাম Abhaya Mancha. সেই Abhaya Mancha জন্ম লগ্ন থেকেই এক রাজনৈতিক লড়াইয়ের শপথ নেয়, কারণ এর লড়াই তো একটা ভয়ঙ্কর ক্ষমতার বিরুদ্ধে, যে ক্ষমতা মানুষের সমস্ত প্রতিবাদ প্রতিরোধকে চুপ করিয়ে দেয়, যে ক্ষমতা মানুষকে প্রশ্ন করতে প্রশ্নের মুখকে বন্ধ করে দেয়, সেই ক্ষমতার বিরুদ্ধে অভয়া মঞ্চের লড়াই। তাই প্রথম দিন থেকেই অভয়া মঞ্চের লড়াইটা রাজনৈতিক, কিন্তু একই সঙ্গে অভয়া মঞ্চের লড়াইটা কোনো দলীয় লড়াই নয়, কোনো বিশেষ গদি দখলের লড়াই নয়। এটা একেবারে শুরুর দিন থেকে স্পষ্ট ছিল, আজও স্পষ্টই আছে। Abhaya Mancha এক অন্য রকমের আন্দোলনের জন্ম দিয়েছে।
অনেকেই মনে করেন যে স্বাধীনতার পরে এরকম একটা আন্দোলন কখনো আমরা দেখিনি। সমস্ত ধরনের মানুষ, সমস্ত শ্রেণী, সমস্ত বর্ণ, সমস্ত রকমের স্তরের মানুষ এখানে এসে যোগ দিয়েছেন। এবং এর আগে আমরা কখনো শুধু মহিলা নয়, প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের এই গণ আন্দোলনে স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ কখনো আমরা দেখিনি। ভারত ছাড়ো আন্দোলনের প্রায় বিরাশি বছর পরে এই আন্দোলন তার প্রকরণ, স্বকীয়তা সব দিক থেকেই অনন্যতার স্বাক্ষর রাখল। অভয়া আন্দোলনের আঠাশে অক্টোবর থেকে এই অভয়া আন্দোলনের অন্যতম কাণ্ডারি হয়ে উঠল Abhaya Mancha, যে কারণে আজও খবরের কাগজের হেডলাইন থেকে মুছে যায় না অভয়া আন্দোলন। আজও প্রতি মাসের ন তারিখ, প্রতি মাসের বিভিন্ন সময় আন্দোলন কর্মসূচি ঘোষিত হয়। আজও রাজ্যের বিভিন্ন জায়গায় মহিলা নির্যাতন ছুটে যায় অভয়া মঞ্চের টিম বিভিন্ন জায়গা থেকে। এই আন্দোলনটা যে অনেক আন্দোলনের মতো মরে যেতে পারেনি, তার জন্যেই তৈরি হয়েছিল এই Abhaya Mancha. বিভিন্ন দলকে, রাজনৈতিক দল নয়, রাজনৈতিক মতাদর্শকে দূরে রেখে ব্যক্তি মানুষ তার প্রতিবাদ প্রতিরোধের জায়গা থেকে এই অভয়া মঞ্চে সংগঠিত হয়েছেন। আমি ব্যক্তিগতভাবে, আমি আপনি যে কেউ কোনো রাজনৈতিক দলের সদস্য হতেই পারি, কিন্তু সেই রাজনৈতিক দলের মতাদর্শ অভয়া মঞ্চের মতাদর্শ নয়। Abhaya Mancha প্রতিবাদ প্রতিরোধের একটা সংগঠিত ক্ষেত্র তৈরি করেছে, যেখানে গণতান্ত্রিক মানুষের প্রতিবাদ করার একটা জায়গা, যে মানুষরা গোটা রাজ্যের যেখানে যেখানে অন্যায়, অবিচার, বৈষম্য হচ্ছে সেখানে ছুটে যেতে পারেন। আমাদের সীমিত ক্ষমতায় আমরা যতটুকু পারবো আমরা সেইভাবেই করার চেষ্টা করব। প্রথমত যখন Abhaya Mancha তৈরি হলো, তখন অভয়ার বিচার, ভয়ের রাজনীতি থেকে এই রাজ্যকে মুক্ত করা এবং লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ, এই তিনটি প্রধান কর্মসূচি ঘোষিত হয়েছিল। পরবর্তীকালে যৌথ সিদ্ধান্তক্রমেই ঠিক হয়, এক বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে আর এক বৈষম্যের বিরুদ্ধে চুপ করে থাকা যায় না, তাই আমাদের নির্দিষ্ট কিছু দাবি দেওয়া দরকার। সেই বোঝাপড়ার ভিত্তিতে অভয়া মঞ্চের একটা দশ দফা দাবি প্রস্তুত হয়েছে। এই দাবিগুলো আমরা অনেকেই জানি, কিন্তু তবু আর একবার এই দাবিগুলো আপনাদের কাছে পড়ে শোনাতে চাই। এই দশ দফা দাবির প্রথম দাবি হলো অভয়া ধর্ষণ ও খুনের দ্রুত ন্যায় বিচার।
দ্বিতীয় দাবি, রাজ্যে সর্বত্র নারী নিগ্রহের প্রতিবাদ, লিঙ্গ যৌনতার মানুষের উপরে অত্যাচার অপমানের অবসানের দাবি, যার জন্য পাড়ায় পাড়ায় নাগরিক উদ্যোগে অভয়া বাহিনী গড়ে তোলার আহ্বান জানায় Abhaya Mancha. তিন নম্বর দাবি, প্রতিটি সংগঠিত ও অসংগঠিত কর্মক্ষেত্রে সঠিক পদ্ধতিতে আইসিসি এবং এলসিসি গঠন করতে হবে। চার নম্বর দাবি, সরকারি স্বাস্থ্য খাতে অন্তত জিডিপির তিন শতাংশ খরচ বহন করতে হবে সরকারকে। এই প্রসঙ্গে আমি পরে আবার আলোচনায় আসব। পাঁচ নম্বর দাবি, সরকারকে প্রাথমিক, মধ্যবর্তী এবং অন্তিম স্তরের সমস্ত জরুরি পরিষেবা দেশের অধিবাসীদের বিনামূল্যে দিতে হবে। ছয়, স্বাস্থ্যসাথী বা আয়ুষ্মান ভারতের বদলে সরকার নিজের স্বাস্থ্য পরিকাঠামো মজবুত করুক। সাত নম্বর, ঘুষের বিনিময়ে শিক্ষক পদ বিক্রি করে স্কুল শিক্ষাকে ধ্বংস করার চক্রান্তকারীদের শাস্তি চাই। আট নম্বর, শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে মেডিকেল শিক্ষা সহ অবিলম্বে স্বাধিকার ও গণতান্ত্রিক পরিবেশ ফিরিয়ে আনতে হবে। নয়, সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে অবিলম্বে পর্যাপ্ত স্থায়ী শিক্ষক ও শিক্ষাকর্মী নিয়োগ করে শিক্ষার অনুকূল উপযুক্ত পরিবেশ গড়ে তুলতে হবে। দশ নম্বর দাবি, মিড ডে মিলে বাচ্চাদের খাবারের বরাদ্দ বৃদ্ধি, স্কুলের সমস্ত শিশুদের মিড ডে মিলের অন্তর্ভুক্ত করা, জনস্বাস্থ্যের পরিকাঠামোগত উন্নতি এবং পরিকাঠামোগত উন্নয়নের স্বার্থে স্কুলের আর্থিক বরাদ্দ বাড়ানো। এই দশটি লিখিত দাবি অভয়া মঞ্চের। এই দাবিপত্রের ভিত্তিতেই আন্দোলন চলছে। সব ক্ষেত্রে অভয়া মঞ্চের সক্রিয়ভাবে থাকা সম্ভব হচ্ছে না, তাই আমরা খুব স্বাভাবিক কারণেই সম্ভব নয় সেটা, তাই প্রাথমিকভাবে আমরা নারী নিগ্রহের বিষয়টিকে আমাদের এক নম্বরে রেখেছি। আমরা যেখানে যেখানে এই নারী নিগ্রহের খবর গোটা রাজ্য জুড়ে পাই সেখানে ছুটে যাবার চেষ্টা করি। আরেকটা খুব বড় বিষয় হলো এই অভয়া আন্দোলন থেকে যেটা উঠে আসে সেটা হলো হাসপাতালে রোগী এবং চিকিৎসকদের সুরক্ষা। সেই দাবিতে জুনিয়র চিকিৎসকরা লড়েছেন প্রথম দিন থেকে। মুখ্যমন্ত্রী সেই প্রহসনে ভরা মিটিংয়ের কথা আপনাদের নিশ্চয়ই কারোর ভুলে যাওয়ার কথা নয়, আমরা কেউ ভুলে যাইনি। অনেক প্রতিশ্রুতি তার কোনোটি এখনো পালিত হয়নি। কিন্তু আমরা বারবার বলেছি, জুনিয়র চিকিৎসকরা বারবার বলেছেন যে রোগীর সুরক্ষা এবং চিকিৎসকদের সুরক্ষা দুটো আলাদা জিনিস নয়। সরকারি স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি ছাড়া এটা সম্ভব নয়। সরকারি স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি না করে বিভিন্ন স্বাস্থ্য বীমার খাতে টাকা দিয়ে স্বাস্থ্য সুরক্ষা, চিকিৎসকের সুরক্ষা, রোগীর সুরক্ষা কোনোটাই করতে পারা যাবে বলে মনে হয় না। এই যে মৌলিক দাবি, সেই মৌলিক দাবির প্রতি এই গত এক দেড় বছরে কোথাও কোনো সরকারি নজর এসছে বলে আমাদের জানা নেই। তাই আমরা বুঝতে পারি যে অভয়া আন্দোলন শুধুমাত্র একটা বিচারের লড়াই নয়, একজন অভয়ার বিচারের দাবিতে আন্দোলন, সেই বিচার আমাদের ছিনিয়ে আনতেই হবে। তার সঙ্গে যত অভয়া আছে সকলের বিচার চাই, স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি চাই, এবং স্বাস্থ্য পরিকাঠামোর উন্নতি ছাড়া আমরা কোনো সুরক্ষার ব্যবস্থা সুনিশ্চিত করতে পারবো না। এ কথাটা প্রত্যেকটি মানুষের কাছে জলের মতো স্পষ্ট করে দিতে হবে আমাদের সকলকে। এই কতগুলো মৌলিক দাবি এবং নীতি নিয়ে অভয়া মঞ্চের আন্দোলন চলছে। অভয়া মঞ্চের গঠন প্রক্রিয়াটাও একটু বলে নেওয়া দরকার, যেহেতু প্রথমেই আমরা ওই কেন্দ্রীয় মঞ্চ বা কেন্দ্রীয় মঞ্চ নয় এই নিয়ে কিছু কথা বলেছি। অভয়া মঞ্চ একটা অনেকগুলো গণসংগঠনের সমন্বয় বলে মনে করি আমরা। আশিটি সংগঠনের সম্মিলিত প্রয়াসে এই মঞ্চটি গড়ে ওঠে। পরবর্তীকালে এই সংখ্যা আরো অনেক বেড়েছে। এই যে সংগঠনগুলি অভয়া মঞ্চের সঙ্গে আছে, সহযোগী সংগঠন হিসেবে আছে, এখানে কোনো হায়ারার্কিক্যাল স্ট্রাকচার নেই। আমাদের প্রত্যেকের অবস্থান এক, আমাদের প্রত্যেকের গুরুত্ব এক, এবং সেখানে কেন্দ্রীয় কোনো নির্দেশ অনুযায়ী কোনো সংগঠন কাজ করেন না। সংগঠনগুলো তাদের নিজেদের স্বাধীন সত্তা বজায় রেখে তাদের কর্মসূচি চালিয়ে যান। কিছু কিছু যৌথ কেন্দ্রীয় কর্মসূচি বলি আমরা, সেরকম কর্মসূচি গ্রহণ করা হয় যেখানে সমস্ত সংগঠনগুলি তাদের সর্বশক্তি নিয়ে সেই কর্মসূচিগুলিতে থাকবার চেষ্টা করেন। ফলে আমাদের যে নীতিগুলোর কথা আমি বলতে চাইছি এই জন্য, যেহেতু আপনাদের জলপাইগুড়ি অভয়া মঞ্চ, মালবাজার অভয়া মঞ্চ এবং এরকম অভয়া মঞ্চ অনেকগুলো তৈরি হতে চলেছে, আমাদের অভিজ্ঞতাগুলো একটু তাই শেয়ার করছি। আমাদের যে নীতিগুলোর মধ্যে একটা যেমন নীতি হলো যে আমরা কোনো দলীয় মতাদর্শকে আনবো না, কিন্তু প্রথম থেকে শেষ অবধি রাজনৈতিক লড়াই চালাবো, তেমনি আমরা যৌথ শক্তিতে বিশ্বাস করি। এই ভয়ঙ্কর ক্ষমতাশালী সরকার বলবো না শুধু আমি, একটা সরকারকে বলে একটা তন্ত্রকে বোঝানো যায় না। আমাদের লড়াই একটা আধিপত্যবাদের বিরুদ্ধে, একটা ক্ষমতাতন্ত্রের বিরুদ্ধে। তাই একটা বিশেষ সরকারকে আক্রমণ করেই আমরা আমাদের সব সমস্যার সমাধান করতে পারবো বলে আমাদের মনে হয় না। আমাদের একটা সংগঠিত সচেতন জনমত তৈরি করা, যে যে কোনো অধিকার খর্ব হলে মাথা তুলে দাঁড়িয়ে বলতে পারে এটা আমার অধিকার, আমার চাই, সেই সংগঠিত জনমত তৈরি করাই আমাদের উদ্দেশ্য। এবং এই কাজটা কোনো একটা একক সংগঠন বা কোনো একক ব্যক্তির কাজ নয়। তাই আমরা সবসময় বিশ্বাস করি যে লড়াইটা একসঙ্গে করতে হবে, যৌথ শক্তি দিয়ে করতে হবে। এই অনেকগুলো সংগঠন একসঙ্গে মিলে পথ হাঁটবো, অনেকগুলো সংগঠন একসঙ্গে একটা মঞ্চ তৈরি করব, এটাই অভয় মঞ্চের মন্ত্র। এবং সেই অভয় মঞ্চের মন্ত্রের সঙ্গে জলপাইগুড়ি অভয় মঞ্চের যে চিন্তা ভাবনা সেটা একেবারে মিলে গেছে, আমরা এসে দেখতেও পাচ্ছি তার প্রমাণ। সেই জন্য আপনাদেরকে অনেক অভিনন্দন এবং আপনাদের কাছ থেকে আমরাও শিখছি। মানে এরকম নয় যে আমরা এসে আমাদের অভিজ্ঞতা শেয়ার করছি যার থেকে আপনারা শিখবেন, আমরা অনেক কিছু শিখছি জলপাইগুড়িতে এসে। জলপাইগুড়ি মঞ্চ, মালবাজার মঞ্চ, আপনাদের সকলকে সংগ্রামী অভিনন্দন। আপনারা এইভাবেই কাজ চালিয়ে যাবেন এবং এগিয়ে যাবেন পথে। আমাদের অভয় মঞ্চের যে কর্মসূচির আলোচনায় আরেকবার একটু ফিরি। আমরা যৌথ শক্তি, যৌথ পথ চলা এবং রাজনৈতিক অদলীয় রাজনৈতিক লড়াইয়ে বিশ্বাস করি। সেইভাবেই দু হাজার চব্বিশের আঠাশে অক্টোবর থেকে আমাদের লড়াইটা চলছে দু হাজার ছাব্বিশের নয়ই ফেব্রুয়ারি পর্যন্ত, এবং এই লড়াই বহুদিনের। শুধু যদি বিচারের কথাই ভাবি তাহলে আমরা জানি যে নির্ভয়া কাণ্ডের বিচার হয়েছিল সাত বছর সময় ধরে। সেখানে এই ধরনের প্রাতিষ্ঠানিক যোগাযোগের কথা আমরা জানতে পারিনি। এখানে আমরা বুঝতে পারছি যে এই হত্যাকাণ্ডটা এবং ধর্ষণ সবটাই প্রাতিষ্ঠানিক মদতে হয়েছে। তাই এই লড়াইটা আরো কঠিন লড়াই, কিন্তু সে লড়াই আমাদের লড়তেই হবে। এই লড়াই লড়াটা শুধু বিচারের দাবিতে লড়াই করলে চলবে না, এর সঙ্গে একটা ভয়ঙ্কর বৈষম্যের বিরুদ্ধে লড়াই আছে। আমরা যদি শুধু ভাবি যে এটা দুর্নীতির বিরুদ্ধে লড়াই, যদি শুধু ভাবি যে এটা স্বাস্থ্য দুর্নীতি, কিংবা স্বাস্থ্য দুর্নীতি ছাড়াও একটা ক্ষমতা, হসপিটালের যে ক্ষমতাতন্ত্র তার বিরুদ্ধে লড়াই, এটা শুধুমাত্র কিন্তু তাই নয়, এটা লিঙ্গ বৈষম্যের বিরুদ্ধে লড়াই। কারণ অভয়া তো শুধু খুন হয়নি, অভয়া ধর্ষিত হয়েছে। শুধুমাত্র খুন হলে যা মানে বোঝায়, একটি মেয়ের ধর্ষণ আরো কিছু অন্য অর্থ বহন করে নিয়ে আসে।
যে প্রতিবাদী, যে প্রতিরোধী মেয়ে, তাকে শুধু মেরে ফেলেই শিক্ষা হয়নি, তাকে ধর্ষণ করে শিক্ষা দেওয়া হয়েছে। এই যে পুরুষতন্ত্রের আধিপত্য, একজন দুজন পুরুষের আধিপত্য নয়, একটা তন্ত্রের আধিপত্যের কথা বলতে চাইছি, যে লিঙ্গ বৈষম্যের বৈষম্য এবং পুরুষতন্ত্রের আধিপত্য প্রতি মুহূর্তে একটি মেয়েকে অবদমিত করে রাখার চেষ্টা করে, সেই আধিপত্যবাদের বিরুদ্ধে যদি আমরা লড়াই না করতে পারি, তাহলে কিন্তু অভয়ের লড়াইটা শেষ হবে না।
জিৎ মিত্র বলে আছে, এটা কে বলতো কালকে নিপাদিকে।
আমরা যদি প্রান্তিক লিঙ্গ যৌনতার মানুষের জন্য এই ক্ষমতাতন্ত্রের বিরুদ্ধে মাথা না তুলতে পারি, তাহলে কিন্তু আমাদের লড়াইটা শেষ হবে না। তাই আমাদের বৈষম্যগুলোকে একসঙ্গে চিহ্নিত করে একসঙ্গে লড়াই করতে হবে এবং প্রতিবাদীদের ঐক্য ছাড়া এটা কখনো সম্ভব নয়। আমি আমার মতো প্রতিবাদ করছি, আপনি আপনার মতো প্রতিবাদ করছেন, তাহলে এটা শুধু আমরা আমাদের প্রতিপক্ষ যে ভয়ঙ্কর ক্ষমতাধর সরকার এবং সরকার ছাড়া আরো অনেক কিছু, যে ক্ষমতাতন্ত্র এবং আধিপত্যবাদ, আমরা শুধুমাত্রই তাকে সুবিধা করে যাব। আমরা যদি একত্রিত না হতে পারি, যদি ঐক্যবদ্ধ একটা সংহতি, সংগ্রামী সংহতি তৈরি না করতে পারি, তাহলে আমাদের এই লড়াই কিন্তু শেষ হবে না, আমরা সাফল্য পাবো না। আমরা জানি না কত রাস্তা হাঁটতে হবে, কিন্তু হাঁটতে হবে।
লাইভ হচ্ছে জিৎ মিত্র বলে একজন
আমরা কত দূর পর্যন্ত যেতে পারবো তাও আমরা জানি না, কিন্তু আমাদের যতক্ষণ আমাদের এক বিন্দু পর্যন্ত শক্তি আছে, আমরা সেই শক্তি নিয়ে আমরা লড়াই করেই যাব।
বলল।
সাম্প্রতিক পরিস্থিতির দিকে নজর রেখে আমাদের সিদ্ধান্ত নিতে হবে কোনটা ঠিক কোনটা ভুল। আপনারা জানেন যে খুব সাম্প্রতিক কালে আমাদের এই বৃহৎ আন্দোলনে একটা বড় ধাক্কা এসেছে, জুনিয়র ডক্টরস ফ্রন্টে একটা ভাঙন। কিন্তু আসলে সেই ভাঙনটা কিসের স্বার্থে, কেন, সে প্রশ্নগুলো আপনাদের নিজেদেরকেই বুঝতে হবে। আমরা দেখতে পাচ্ছি যে West Bengal Junior Doctors Front যেমন ছিল তেমনই তারা আন্দোলনে আছে, আমাদের সঙ্গে আছে, আপনাদের সঙ্গে আছে। আমরা একসঙ্গে লড়াই চালাবো। আমরা তাই সেই যৌথ শপথ আবার নিই, ফিরে যাই আবার নাদিরার কথাতেই। আমরা নতুন মশাল জেলে দিগন্ত খুঁজবো, এ দিগন্ত আমাদের খুঁজতেই হবে। বহুদিন আগে সলিল চৌধুরী যেমন করে বলেছিলেন, মাঠ পাথার গ্রাম শহর মাঠ পাথার বন্দরে ডাক পাঠাও, জোট বাঁধো, তৈরি হও। আমরা সবাই মিলে জোট বাঁধি, তৈরি হই। সবাইকে সংগ্রামী অভিনন্দন।